বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসী যেসব ভাইরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি, করলা, লেবু, কলা এই বাজারে পাওয়া যায়। আমরা সেই বাজারে আজকে এসেছি, দেখি যে কীরকম দামে বিক্রি হচ্ছে বিভিন্ন সবজি, কলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেগুন আনছেন? কতগুলো বেগুন আনছেন আজকে?
বস্তা মাপা ভাই,
বস্তাবো
বস্তা মাপা আর কি, মানে হিসাব করে
মাপা। কয় বস্তা তাতে আনছেন আজকে?
বস্তা আনছিলাম 7 বস্তা
7 বস্তার মতন। এই কি নতুন টালের বেগুন নাকি?
নতুন টালের বেগুন।
এটা কতদিন আগে লাগাইছেন বেগুন?
এটা ধরেন 3 মাস,
কত করে ভাই?
3 মাস আগে লাগাইছেন। দাম কেমন বলতেছে আজকে?
1800 2000।
1800 2000 টাকা। তাতে প্রতি সপ্তাহে কতগুলা কিলো বেগুন উঠাইতে পারেন?
এটা ঠিক নাই, নতুন টাল তো মনে করেন যে এক টাল উঠাইছি আপনার দিন উঠাই দিন বেশি তো এই হিসাব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাগানটা কোন জায়গায়?
এটা হিসাব করে নাই যে এক টালে।
এটা
আমাদের বাড়ি গারো বাজার,
গারোর বাজার। তাতে কি আপনার কি বাগান থেকে বিক্রি করবেন বেগুন?
বাগান থেকে বিক্রি করি তো।
করেন? বিক্রি করলে আপনার নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে।
মোবাইল নাম্বার নেন,
হ্যাঁ, নাম্বারটা, আপনার নামটা বলেন আগে।
রফিকুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম,
হ্যাঁ, রফিকুল ইসলাম ভাই, আপনার বাড়ি গারোর বাজার। হ্যাঁ, আপনার মোবাইল নাম্বার
01318
01318
4232
4232 95।
95।
এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ। নাকি আবার মানুষের লোকে প্রতারণা করবেন?
বেগুন বস্তা মাফা না, প্রতারণা কি আমার জিনিস?
<laughs> এই যে সেটাই আর
আমি কি আর অগ্রিম টাকা নিতেছি? আমি কি অ্যাডভান্স নিতেছি? অনলাইন ব্যবসা করতেছি বড়।
সেটাই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি যে আজকে আরও কী কী ধরনের সবজি বাজারে আসছে। অনেক সবজি আসছে দেখা যাচ্ছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? এটা কি দেশি শসা নাকি হাইব্রিড? দাম বলতেছে কেমন আজকে? 800 টাকা কি মন? 800 টাকা মন। যাই হোক, ধন্যবাদ দেখাচ্ছি। এদিকে দেখি আরো অনেক শসাই আসছে আজকে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন ভাই?
শশা ভাই
এতগুলা শসা কতটুক জায়গা চাষ করছেন আপনি?
30 ডিসে,
30%। এটা আবার কোন জাত? এটা তো দেখা যায় কালোটা নাকি কাঞ্চন?
এটা কাঞ্চন।
আচ্ছা, দাম কেমন বলতেছে?
দামি বলে নাই এখন ধরে নিয়ে আসলাম প্রথম।
এখন আজকেই প্রথম আনছেন?
না, আরো আনছি আগে বেচি, এটা শেষ।
আগে কিরকম দাম বিক্রি করতেন?
আগে 2000, 1000, 1200,
এমন আর কি। এই যাই হোক, ধন্যবাদ।
700, 800।
700-800 বিক্রি করতেন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, এদিকে দেখি অনেক সবজি দেখা যাচ্ছে আজকে আসছে। বেগুনগুলা কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন বেগুন? এটা কি পুরান টালের বেগুন নাকি নতুন? নতুন। তাই এত ছোট কেন এটি? আচ্ছা আচ্ছা, মানে প্রথম বাগুনটা একটু নান্ডি থাকে তাই না? দাম কেমন বলতেছে?
একটা কম আছে।
দাম বলতেছে কেমন ভাইজান? 1400, সর্বোচ্চ 1400 টাকা। দেখি আমরা আরো সামনে যাব, দেখি। আসলে কিন্তু আমি কালকের যে ভিডিওটা দিয়েছিলাম বলেছিলাম যে হয়তো শুরু হয়ে গেছে সবজির বাজার। আমি ভেবেছিলাম হয়তো সবজির বাজার অনেকটাই হবে না। করলাগুলা কি আনছি ভাইজান?
কত করে?
আসসালামু আলাইকুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কেমন আছেন? কে আনছে ভাইজান আনছেন?
হ্যাঁ হ্যাঁ,
আছেন কেমন?
ভালোই, আল্লাহর রহমতে।
কতটুক জায়গা চাষ করছেন নাকি?
না, অল্প,
অল্প। কয় শতাংশ?
10%।
10 শতাংশের মতন। দাম কেমন বলতেছে?
হ্যাঁ, দাম কেবল নামাইলাম, কয় নাই না,
দাম বলতেছে কেমন? আজকে প্রথম নাকি? এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
ভালোই, 2000, 2500,
2000-2500 টাকা, 3000।
1600, 1800।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি আসলে অনেক দেশি উস্তা যেটা বলে সেটা কিন্তু আজকে অনেক আসছে বাজারে। দেখাচ্ছি আরো। আসসালামু আলাইকুম।
নান্দি রে
নান্ডি কেমন দাম বলতেছে? নান্ডি 400 টাকা। এত কম দাম নাকি? দাম অনেকটাই কম দেখা যাচ্ছে যে এইদিকে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি আনছেন? সাজনা। কেমন দাম বলতেছে?
60টা পয়সা দিলাম না, 55।
মানে 60 টাকা বলছিল, দেন নাই, এখন 55 বলতেছে। এখন তো সাজনা খাওয়ার আসলে সময় ওভার, তাই না? শেষ পর্যায়ে একদম। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আরো মিষ্টি লাউগুলা কেমন দাম বলতেছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন বলতেছে দাম?
এখন দাম বলতেছে কেমন?
এখন দাম করতেছে 20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা। মিষ্টি লাউর দাম দেখা যায় অনেকটাই কমে গেছে, হ্যাঁ অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো সামনে যাব। এটা কি ভাইজান?
একবারে বাইরে বউ বাইকের দিমু টাইনে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
কি আনছেন? আম?
আম আম
এটা কি টক আম নাকি?
টক টক
এখন কি আম লাগিয়ে গেছে নাকি?
না লাগে নাই, কত কত কাছে হঠাৎ করে বাড়তে হয়েছে, কত কত কাছে হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা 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 দাম কেমন বলতেছে? মন বাও
আরে কবাই তো কত করে দাম হয়েছে তো হিসাবে
3000 টাকা। এটা কয় মন আছে এখানে?
তাহলে কত আছে? 50 টাকা কেজি। দেন যাও না ভাই। না দেন যাও না।
আরে আম তো কত বড় নিচে ওই সোনা থেকে।
কয় মন আছে ভাই এখানে নাকি?
আমি কালকে আম আনবো, কালকে বড় সোনা আম আনবো তুই ভাইরা, ঠিক আছে? না ওই তো না, দাম কইছে এলো বারবারই
কয় মন আছে ভাই এখানে? 12 পাল্লা, 4000 টাকা।
60 টাকা কইতাছে মিশা কথা।
দেখি আমি আরো দেখাবো এইদিকে, দেখি সামনে যাব। ভেবেছিলাম হয়তো সবজি পাওয়া যাবে না, অনেক সবজি আসছে বাজার আজকে। অনেক শসা, অনেক করলা, অনেক টেপি, মানে দেশি উস্তা যেটা, সেটাও দেখা যাচ্ছে অনেকটাই। আসসালামু আলাইকুম,
দুই নিচে তোর ইয়ে নাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন?
আনছি করলা।
করলা। এটা কি নান্ডিটা নাকি?
নান্ডি সিস্টেম আর কি, একবার অরিজিনালটা ভালো না।
আচ্ছা আচ্ছা, দাম কেমন বলতেছে?
দাম এখন কয় নাই।
বলে নাই।
দিবা কি দিবা
এটা কি আনছে ভাইজান? আনছেন?
হ্যাঁ
কেমন দাম বলতেছে?
250 টাকা করে কইতেছে।
1800 টাকা। এটা কি টেপি উস্তা নাকি? এটা টেপি? হ্যাঁ, এটা টেপি উস্তা।
কাকু দিম না গো 250 টাকা।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি আমরা আরো সামনে যাব, হয়তো আমরা একটু যাব দেখি লেবুর বাজারে। দেখি আজকে কিন্তু দেখা যাচ্ছে যে বেলের বাজার নেই বললেই চলে, বেল নেই। এই বাজারে কিন্তু অসংখ্য লেবু আসে, অসংখ্য লেবু আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি এটা কি লেবু? এটা কি লেবু? চিটলেস। দাম কেমন বলতেছে?
6 মণ ৫,৫০০ টাকা। দাম অনেকটাই কমে গেছে নাকি? অনেকটাই কমে গেছে। দেখি এদিকে যাবো আরো, দেখি অনেক লেবু আসছে বাজারে, দেখা যাচ্ছে যে অসংখ্য লেবু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি লেবু এটা?
সিগনেস
ছিটলেস। কেমন দাম বলতেছে?
2500 3000।
২৫০০ ৩,০০০ টাকা সর্বোচ্চ দাম নাকি?
তিন ছালা।
তিন ছালায় ৩,০০০ টাকা।
হ্যাঁ,
দাম কি এতই কমে গেছে নাকি লেবুর? অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আরো সামনে যাব, দেখি। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য লেবু বাজারে আসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি লেবু আনছেন আজকে?
এই কলম্বো।
সম্প্রতি কলম্বো। দাম কেমন আজকে? দাম কেমন?
দাম আজকে কম, একবারেই কম।
কেমন কম একটু বলেন। তাতে বস্তা কত করে বলতেছে? এক মণ করে বস্তায় নাকি?
এগুলা 30 কেজি করে আছে, এই তিনটায় কয় 1800।
মানে প্রতিটায় আছে 30 কেজি করে। তিন বস্তা কত বলে? ১৮০০ টাকা, মানে ৬০০ টাকা করে। দাম অনেকটাই কমে গেছে নাকি?
অনেকটাই কমে গেছে।
অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি লতি বিক্রি করছেন?
না না না,
ওই পাশে দেখাচ্ছি, দেখি অনেক লেবু আসে বাজার, অসংখ্য লেবু আসে বাজার, দেখতেই পাচ্ছেন। এই যে এদিকে শুধু খালি লেবুর বাজারই দেখাচ্ছি, একদমই দো পাশেই লেবুর বাজার। আমরা চলে যাব, একটু চলে যাব টাটার বাজারে, দেখি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আজকে বাজার কেমন?
বাজার 40-45 কইতেছে।
40-45। কালকে বিক্রি করছিলেন সাগর দিঘি?
কালকে সাগর দিয়ে বিক্রি হয়েছে না 45 টাকা।
কালকেও 45, মানে বাজার মানে একই সাইজ বর্তমানে যে বাজার আছে, তাই না?
একই সাইজ। হ্যাঁ, বর্তমানে
হ্যাঁ, একই সাইজ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু ডাটার বাজারে চলে যাব। শাক আসলে অনেকটাই কম, দেখতেই পাচ্ছেন।
অনেক ডাটা আসছে বাজার আজকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজ বাজার কেমন ডাটার?
বাজার আছে একবারে খারাপ,
মার্ডার নাকি?
বাজার মানে কোনো পাড়ি নেই,
যে মার্ডার তো না, পার্টি নেই, দাম বলে নাই এখনো।
কোনো পাড়ি নেই। দাম 7 টাকা দাম বলে খালি গেছে গা।
7 টাকা মাত্র। আজকে তো অনেক ডাটা আসছে বাজারে, এই জন্য কি দাম কম নাকি? অন্য অন্য দিন তো এত ডাটা বাজারে আসে না। হ্যাঁ,
ডাঁড়া আছে কিন্তু পাড়ি থাকে, আছে পাড়ি থাকে।
ও আজকে পার্টি কম, হয়তো পার্টি কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এ ডাটার বাজার কিন্তু অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন? লাল শাক। কেমন দাম বলতেছেন?
3টা 4টা।
3-4 টাকা। কয়দিন আগে তো দেখছি যে সবজি নেই বাজারে, এখন কি সবজির দাম এই এক সপ্তাহে কমে গেল নাকি?
জি জি, দাম কম,
অনেকটাই অনেকটাই কমে গেছে। দেখতে পাচ্ছেন যে অনেক ডাটা আসছে বাজারে আজকে, কিন্তু ব্যাপারই নেই বললেই চলে আসলেই। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।